আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান, আমার সঙ্গে কথা বলবে, আমার সঙ্গে গল্প করবে। তো আমাকে তো গল্প করতে খুব ভালো লাগে।
লাইভে কেউ জয়েন্ট হয়েছে নাকি দেখ।
শূন্য।
লাইভে কেউ এখনো জয়েন্ট হয়নি। একজন জয়েন্ট হয়েছে। কেউ মেসেজ করলে দেখা যাবে। একজন জয়েন্ট হয়েছে, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যান লাইভে।
একজন জয়েন্ট হয়েছে, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যান লাইভে আমার সঙ্গে গল্প করার জন্য।
অনেকদিন পর লাইভ করা হচ্ছে।
অনেকদিন পরে আমি একটু লাইভ করছি।
লাইভ জয়েন্ট একজন হয়েছে, মেসেজ করছে করছে না কেউ। এটা ব্যাক ক্যামেরা। কথা
বলে তো
তুমি বলো যে আমার ভিডিও আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন।
আমার ভিডিও আপনাদের কেমন লাগে? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন আমার ভিডিও কেমন লাগে।
তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান,
তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান আমার সঙ্গে,
লাইভটাকে শেয়ার করে দিন। অন্য
আর লাইভটাকে শেয়ার করে দিন।
চারজন জয়েন্ট হয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আরো আরো অনেক জয়েন্ট হয়ে যান তাড়াতাড়ি। চারজন
চারজন চারজন জমা এই জয়েন্ট হয়ে গেছে, আপনারাও তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান আমার সঙ্গে গল্প করার জন্য।
জয়েন্ট হয়েছে। আমার লাইভ থেকে চলে যাচ্ছেন কেন? লাইভ থেকে আপনারা চলে যাচ্ছেন কেন?
লাইভ থেকে আপনারা চলে যাচ্ছেন কেন? আমার সঙ্গে গল্প করতে ভালো লাগে না নাকি?
মেসেজ আসছে না কেন? একটা ভয়েস অমন করছো কেন? আজকে এত তাড়াতাড়ি স্কুল থেকে ছুটি হয়ে গেল কেন তোমাদের?
কালকে স্কুল ছুটি বলে।
কালকে স্কুল ছুটি কিসের জন্য?
কালকে স্কুল ছুটি কিসের জন্য? রোববারে সাড়ে সাড়ে সাতটার সময় যারা খেলা নিয়েছে তাদেরকে তারা যাবে বলে।
তো তোমার ভিউয়ার্সদের সঙ্গে কথা বলো কিছু।
কথা বলছি তো।
আপনারা কারা কারা আমার মেয়ের ভিডিও দেখতে ভালোবাসেন তারা কমেন্ট করবেন, আর কমেন্টে জানাবেন আমার মেয়ের ভিডিও কেমন হয়।
নজন হয়ে গেছে, নজন হয়ে গেছে।
নজন লাইভে জয়েন করছে, তাই তো?
হুম।
তো তাদেরকে সালাম দিয়েছো?
আসসালামু আলাইকুম।
ও রহমতুল্লাহি বরকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো অনেকেই বলে যে আমার মেয়ে ভিডিও করছে, পড়াশোনা করছে না, বা আমার মেয়ের ভিডিও ভালো হচ্ছে না। তো আপনারা সবাই জানাবেন আমার মেয়েকে কমেন্টে যে ভিডিও কেমন হয়, ভালো হয় কি না। আপনারা কমেন্ট করলে আমার মেয়ে মোটিভেট হয় ভিডিও করার জন্য। তো আপনারা বলবেন কমেন্টে কেমন হয়েছে আমার মেয়ের ভিডিও। আর আমার মেয়ে তো প্রফেশনাল ডান্সার নয়, জাস্ট ভিডিও দেখে ট্রাই করে, ভিডিও করতে ওর ভালো লাগে, তার জন্য ভিডিও বানায়। অমন ভঙ্গি করছে কেন? তোমার ফ্রেন্ডসরা কি বলবে? বলবে এই মেয়েটা কেমন ভঙ্গি করছে, আবার অমন করে। দুষ্টামি না, কথা বলো।
আজকে শুক্রবার নয়?
হ্যাঁ আজকে শুক্রবার, তো কি হয়েছে? জুম্মা তো আজকে।
শুক্রবারে আমার নাচ আছে চারটের সময়।
আপনারা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান লাইভে, যে যে আমার মেয়ের লাইভ দেখতে চান, লাইভ ভিডিও আমি স্টার্ট করলাম। কেমন হয়েছে, কিভাবে লাইভ ভিডিও করে শোনায় না, কি হচ্ছে? কথা বলবে তো সবাই। তুমি এরকম করলে কেউ লাইভ দেখতে চাইবে তোমায়? কথা বলো। ড্রেসটা ছোট ছোট হয়ে গেছে
ড্রেসটা বোনের হয়ে যাবে।
মাত্র। বোনের ড্রেস তুমি যদি পরো তাহলে হবে না?
হবে।
তাহলে দুষ্টামি করছো কেন?
হবে না, হবে না।
বোন ঘুমিয়ে পড়েছে।
বোন ঘুমিয়ে পড়েছে।
লাইভ ভিডিওতে মেসেজ কিভাবে আসে দেখতে পাই সবাই, এখানে তো দেখাই যাচ্ছে না।
এখানে লাইট মতো আছে,
এটা তো লাইভ, লাইভ দেখাচ্ছে।
লাইট দেখাচ্ছে।
এটা কতজন আসছে সেটা দেখাচ্ছে, এটা লাইকের দেখাচ্ছে,
ও
কিন্তু মেসেজটা কোথায় দেখায়?
কিন্তু মেসেজ তো এখানে দেখো তো, এখানে
না, ওটা নয়, ওটা তো হোয়াটসঅ্যাপের। কথা বলবে তো তুমি,
কথা বলছি তো।
তুমি তোমার ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করবে তো, কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করো, বা কিছু বলার থাকলে বলো। বলতে পারছো না? তোমার ভিউয়ার্সরা তোমায় কিভাবে ভালোবাসবে তুমি যদি কথাই না বলো তোমার ভিউয়ার্সদের সঙ্গে? তোমার ফ্রেন্ডদের সঙ্গে কথা বলতে হবে। কেউ লাইভে জয়েন্টই হচ্ছে না, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও।
দুজন দুজন হচ্ছে।
দুজন নয়, একজন, আবার কমে গেছে, সবাই লাইভ থেকে চলে যাচ্ছে।
আমি স্কুল যাই, স্কুলে পড়াশোনা করি।
হ্যাঁ, তো স্কুল যাও, স্কুলে পড়াশোনা করো, তারপরে? তার পাশাপাশি?
তার পাশাপাশি একটু ভিডিও করি।
তারপর?
তারপর একটু আরবিও পড়তে যাই।
তারপর?
তারপর আর কিছু না।
আর দুষ্টামিটা কে বলবে? তুমি দুষ্টামি করো না,
দুষ্টামি করি,
মারামারি করো না দু বোনে।
দুষ্টামি করি, কিন্তু সেটা বলবো না।
কেন?
এমনি দুষ্টামি করি, দুষ্টামি করি, দুষ্টামি করি বোনের সঙ্গে।